যদি কেউ বলে যে আমি তৃণমূল করব না, তাকে ধরে বাঁশ দিয়ে পিটিয়েছে, সেই কেস উঠেছে। সে আর্মস দিয়ে ভয় দেখাচ্ছে, সেই আর্মস একটা তার এগেনস্টে মামলা উঠেছে। সেই মামলার অত্যাচারে আমরা কোনো গন্ডি কাটতে পারি না। মানসিক অত্যাচারটা কীরকম, যদি কেউ বলে দেয় যে তুমি এই বিষয়ে আমার এগেনস্টে যেতে পারবে না, তাহলে তোমার উপর একটা চাপ সৃষ্টি হচ্ছে, সবাই এটা বুঝবেন। দলের আদর্শে চলেন বা কোনো অন্য অন্য রাজনীতির চিন্তাভাবনা মাথায় রাখেন, এই কলেজে সেটা হবে না। সেটা সুরেন্দ্র ভাষা শুনলে বান্ধবী বেবান্ধবী করছে তারা, বন্ধু বান্ধবীকে রেপ করা হচ্ছে বলছে তারা, তাদেরকে এটা রুচিশীল আপনি বলুন? একটা বাঙালি হিসেবে সেও তো একজন আইনের ফ্র্যাটার্নিটির মানুষ, তার কি এটা উচিত? মনোজিৎকে আমরা বেফালতু দোষ দিচ্ছি। ওর মাথায় এমন লোকজন আছে যারা সুরেন্দ্রনাথে আছে, যারা যোগেশচন্দ্র আছে, যারা অন্যান্য গভর্নমেন্ট প্রাইভেট ল কলেজগুলোতে ঢুকে যাচ্ছে। কি আজকে প্রোটেস্টে নামছি, আমাদেরও ভয় আছে যে বাড়ি ফিরে আদৌ সুস্থ থাকবো কিনা। আমার বাড়ির লোক বারণ করছে, প্রেস বাইট this না, সত্যি কথা বলিস না, জুনিয়রদের কথা জুনিয়ররা বুঝবে। এবার আমার কলেজে যদি এই জিনিসটা পরের দিন হয় এলজেডি ল কলেজে, কালেকশনের জন্য ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হচ্ছিল না এতদিন, কন্ডাকশনের জন্য সিভি আনন্দ বোসকে চিঠি দিয়ে পরীক্ষা করাতে হচ্ছে। আমি সেকেন্ড সেমের রেজাল্ট এখনো পর্যন্ত পাইনি। কিসের ল কলেজ, কিসের সিস্টেম চলছে, আপনারাই ধরে নিন। অ্যাডভোকেটসদের কাছে আপনারা আসেন জাস্টিসের জন্য, বাট অ্যাডভোকেটসরা ইন্ডিপেন্ডেন্ট নয়। অ্যাডভোকেটসরা আপনার কথাটা কোর্টের কাছে বা একটা পিনাল সিস্টেমের কাছে নিয়ে যাবে। সেই পিনাল সিস্টেমই যদি বিউরোক্রেসি বা তোলামূলদের আন্ডারে থাকে, তাহলে অ্যাডভোকেটস কেন, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আপনি যদি আপনার ডেমোক্রেটিক অধিকারটা ভোটের বাইরে না নিয়ে যান, তাহলে আপনার ডেমোক্রেসি এই পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে থাকে। প্রতিষ্ঠানে ইউজিসি গাইডলাইন ফলো হয় না, পশ কমিটি থাকলে সে কে চালাচ্ছে তার রিপোর্ট কোথায় কেউ জানে না। এখন এই অবস্থা হচ্ছে, দুদিন পর যদি আর একটা হয়, পশ কমিটি রিপোর্ট পেশ করবে, একটা রিপোর্ট আসবে, পুলিশরা ইনভেস্টিগেশন অফিসার কি করবে সেই জানে এবং তার কলেজই জানে। ছাত্রী বা যারা ইনভলভ থাকবে তারা কিন্তু বিচারের মুখ এক দুদিনে দেখতে পারবে না, নির্ভয়ার মতন 10 বছর পর। সেই লড়াই, সেই আইনি লড়াই করার সবার ক্ষমতা থাকে না। পুলিশের তো কথাই নয় দৃষ্টান্তমূলক শাস্তি। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা হাইকোর্টের জাজ যদি ডিমার্কেট করে দেয় যে এটাই জাস্টিস, তাহলে পুলিশ বলবে এটাই জাস্টিস। এবার পুলিশের ওপর যে প্রোটেস্টার্সরা, তাদের গায়ে যে হাত তুলছে পুলিশ, এটা কি পুলিশ চাইছে বলে আপনার মনে হয়? পুলিশরাও মানুষ, পুলিশরা অমানুষ না। আমাদের ফ্র্যাটার্নিটির প্রোটেকশন দেয় পুলিশই। যখন একজন অ্যাডভোকেট নিজের সততাটা বলতে যায়, অ্যাডভোকেটস অ্যাক্ট অনুযায়ী পুলিশ তাকে বাঁচাতে আসে। এবার পুলিশের মাথায় যদি কেউ অর্ডার সাইন করে, তাহলে পুলিশেরও কিছু শুধু একজন না দুজন না, একটা গোটা সিস্টেম, একটা গোটা বিউরোক্রেসি পুলিশকে আটকে রাখছে, ফাংশন করতে দিচ্ছে না কলকাতা পুলিশ। আইন একদিকে এবং আইনের প্রসেসে গিয়ে সেটা সার্কুলেশন হয়ে এন্ড রেজাল্ট অবধি জাস্টিস পাওয়া না পাওয়াটা, জাস্টিস একটা মিডিয়াম, একটা মিডিয়াম হচ্ছে ল। জাস্টিস অনেকভাবে পাওয়া, রেভলিউশন করে পাওয়া যায়। আপনি যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য শোনেন, তাহলে অনেকভাবে জাস্টিস আসে। এইটা একটা অংশ। আমরা লস ভরসা রেখে বসে আছি, সাধারণ মানুষ যদি গর্জে ওঠে।
আইন কি মানছে? কেউ মানছে না।
আইন যার মানার কথা তারা কি মানছে?
যে যাদের আইন রক্ষা করার কথা তাদের মাথায় যারা আছে তারা কি আইন মানছে? তাদের মুখের ভাষা। দেশ তখনই এগোবে যখন মানুষ নিজের কথাটা বলবে। তুমি এখন একা, এখন তোমার কথা কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠন, কোনো মানুষ, কোনো ব্যক্তি বলবে না, তোমার কথাটা তোমাকেই বলতে হবে। এখানে পুলিশ প্রশাসন, এখানে আইনজীবী সমূহ কেউ তোমার হেল্প করবে না। যদি দিনের শেষে তুমি প্রমাণ করতে পারো যে তুমি সঠিক, তখন হয়তো কিছু মানুষ এগিয়ে আসবে। ওকালতি প্রফেশনটা প্রচণ্ড হারে নোংরা, যে কোনো প্রফেশনই নোংরা হয়ে গেছে। ওকালতি প্রফেশন যদি কেউ অভ্যন্তরীণভাবে দেখে অত্যন্ত নোংরা হয়ে যাচ্ছে। এইটার রিফর্ম খুব প্রয়োজন, খুব প্রয়োজন। ফার্স্ট সেমিস্টারের এক্সাম কিছুদিন পরেই, আমরা বলতে পারি না ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা তোমরা এসে মিছিল করো, কারণ আমরা এডুকেশনকে অ্যাবাভ অল ধরে রাখি। তবে যদি দেখা যায় যে এডুকেশন করে অ্যাট the end ওরা নিজেরাই সুরক্ষিত নয়, পড়াশোনা করে সেই এন্ড রেজাল্টের আগা গোড়া দেখার আগে আমরা সিনিয়ররা তো লজ্জিত যে তাদের প্রতি একখানা সিকিওর ফিউচার আমরা রেখে যেতে পারছি না। আমার জাস্ট এক বছরের জুনিয়র মেয়েটি, তার তো কোনো নিজের দোষ নয়, সে তৃণমূল করতো করতো, তা বলে কুইড প্রো সেক্সুয়াল অ্যালিগেশন আপনার এগেনস্টে কি করে আসবে? আপনি একজন সিনিয়র নেতৃত্ব হয়ে বলছেন যে রাত্রিবেলা মেয়েটি কি করছিল, তাহলে রাত্রিবেলা কি আমাদের মুখ্যমন্ত্রী রাত্রিবেলা একজন ব্যক্তিকে সে কোথায় আছে সেটা জাজ করবেন না, তার ড্রেস কি সেটা জাজ করবেন না, ক্রাইমটাকে ক্রাইম হিসেবে দেখতে শিখুন। তাহলে
ক্যাম্পাস তো বন্ধ হয়ে যায় 4টের সময়, ক্যাম্পাস বন্ধ, তা সত্ত্বেও কিভাবে 10টা পর্যন্ত একজন টিএমসিপির নেতা, একদিকে অস্থায়ী কর্মী পরিচয়, তিনি প্রাক্তন ছাত্র, তিনি কিভাবে মেয়েটিকে ডাকতে পারেন?
সব থেকে বড় কথা এই যে ইউনিয়নগুলো, ইউনিয়ন রুম কটা অবধি খোলা থাকে, আদৌ ইউনিয়ন রুমে কোনো ইলেকশন হয় কিনা, এই ইউনিয়নগুলো সেলফ প্রোক্লেমড বাই টিএমসিপি, কোনো ইলেক্টেড মেম্বার যারা নয়, দাদা দিদিরা বসিয়ে দিয়ে গেছে, এখনো তারা তাদের ভাত খাচ্ছে। এদেরকে পরিবর্তন কে করবে? ছাত্রছাত্রীরা ইস্যুটা একটা স্পট, একটা স্পুটনিক ইভেন্টের পর আমরা নিয়ে আসছি। এটা প্রতিনিয়ত প্রত্যেক দিন যে ইউনিয়নের যে সমস্যাগুলো সেটা কার তুলে দেওয়ার কথা? ইউনিয়নের তুলে দেওয়ার কথা। সেই ইউনিয়ন কোথায় আজকে? সেই ইউনিয়ন আজকে ডেপুটেশন দিচ্ছে রেপ হয়ে যাওয়ার পর। এতদিন কোথায় ছিল ইউনিয়ন? আমার যারা যারা সিউল ল কলেজে কেপিএলআইতে পড়ে তাদের বাবা মারা সবাই পুলিশ, এবার তাদেরও কি ভবিষ্যৎটা সুরক্ষিত? তারাও তো ভবিষ্যতে অ্যাডভোকেটস হবেন। তাদের যদি রাস্তাঘাটে রেপ থ্রেট দেওয়া হয় তারা কি করবে?
আচ্ছা দাদা, পুলিশের ব্যর্থতা কতটা মনে করছে? পুলিশের কতটা এখানে দায়িত্ব নেওয়া উচিত ছিল বা কতটা ব্যর্থতা এই
পুলিশের ব্যর্থতা একটা জায়গাতে, এইখানে আমি পুলিশকে বাহবা দেবো একটা জায়গাতে, যে এভিডেন্স প্লেস যেটা প্লেস অফ অকারেন্স সেটা ওরা সিল করেছে, আরজি করে সেটা করেনি, সেটা করতে ওরা ব্যর্থ ছিল। প্লেস অফ অকারেন্স ওরা সিল করেছে, কিন্তু তা সত্ত্বেও দেখতে পারো যে ব্যানার ফ্যানার ছিঁড়ে নিয়ে চলে গেছে। এই যে ব্যানার ছিঁড়ে নিয়ে চলে গেছে, এটাও নিন্দনীয়।
পুলিশের ভূমিকা কি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনি?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র্যাফ নামানো হয়েছে। র্যাফ কাদের জন্য নামা হয়েছে? এই যে যারা অ্যাডভোকেট, এরা তো ভবিষ্যতে যাদের পাবলিক প্রসিকিউটর যে, সেও তো একজন অ্যাডভোকেট, সেই তো তোমাদের রিপ্রেজেন্ট করছে, তাদেরকে তো মারধর করার জন্য নয়। আমাদের র্যাফ বা আমাদের পুলিশের দায়িত্ব যখন ক্রাইম হচ্ছে সেই ক্রাইম সিনের ইনভেস্টিগেশন করা, সেটাকে সিল করা এবং জাজমেন্টের পরবর্তীতে এবং জাজমেন্ট আসা অবধি উইটনেসগুলোকে প্রোটেকশন দেওয়া, জাজমেন্টের পরবর্তীতে জাস্টিস এক্সিকিউট করা। সেই এক্সিকিউশনের পর এই জাজমেন্ট ধরে ভবিষ্যতে যাতে এই ইভেন্টগুলো রিপিট না হয় সেই জিনিসটাকে তদারকি করা। অ্যাডমিনিস্ট্রেশনেরও দোষ আছে, পুলিশেরও দোষ আছে, গভর্নমেন্ট ল কলেজ সেখানে কিন্তু
সেই পুলিশই বারবার মিছিল আটকে দিচ্ছে, সাধারণ মানুষ মিছিল করছে, সেই মিছিল আটকে দিচ্ছে।
100 বার। এবার যেখানে 144 জারি করা হয়েছে সেখানে আমি কিচ্ছু বলবো না, যেখানে 144 জারি করা হয়নি with notice, without any direction, সেখানে তুমি মারধর করতে পারো না। প্লেস অফ অকারেন্সের বাইরে কসবা থানা, সেখানে মারধর করা হয়েছে, এমন মারধর করা হয়েছে একটা ছেলের মাথা এখান দিয়ে ফেটে গেছে, একজন বয়স্ক মানুষের পেটে লেগেছে, লাথি পেরেছে। পুলিশ কি লাথি মারার জন্য আছে নাকি জাস্টিস দেওয়ার জন্য আছে?
পরিচয়টা একটু বলুন।
আমার নাম অমৃত ভট্টাচার্য, আমি এলজেবি ল কলেজের সেকেন্ড ইয়ার আছি।
ऐसा घटना घट।